নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের অযোধ্যাকাণ্ডের
শেষ পর্ব শুরু করব।
33 কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। ভরত, রাজা রানী, মায়েদের এবং সকল নগরবাসীদের বিদায় জানিয়ে পর্ণকুটিরে বসে শ্রীরামচন্দ্র ভরতের এবং অন্যান্য সকলের কথা বারবার মনে করে বিলাপ করতে লাগলেন। রঘুনাথের অবস্থা দেখে দেবতারা পুষ্পবৃষ্টি করে নিজেদের অবস্থা অর্থাৎ দুঃখের কাহিনী শোনালেন। প্রভু শ্রীরাম তাদের প্রণাম করে অভয় দিলেন। তখন তারা সন্তুষ্ট হয়ে চলে গেলেন। মনের মধ্যে আর বিন্দুমাত্র ভয়ও রইল না। ছোট ভাই লক্ষ্মণ আর সীতাকে নিয়ে শ্রীরামচন্দ্র পর্ণকুটিরে এমন শোভা পাচ্ছিলেন যেন বৈরাগ্য, ভক্তি আর জ্ঞান শরীর ধারণ করে সুশোভিত হচ্ছে। মুনি, ব্রাহ্মণ, গুরু বশিষ্ঠদেব, ভরত আর মহারাজা জনক সমস্ত সমাজ শ্রীরামের বিরহে বিহ্বল ছিল। তারা প্রভুর গুণাবলী স্মরণ করতে করতে পথ দিয়ে চুপচাপ চলতে লাগল। তারপর যমুনা নদী উত্তীর্ণ হয়ে পরপারে গেলেন। নিষাদরাজ গুহক তাদের যাওয়ার জন্য সুব্যবস্থা করে দিলেন। মন্ত্রী গুরুদেব তথা ভরতের উপর রাজভার সমর্পণ করে সকল সাজসজ্জা ঠিক করে ত্রিহুতরাজ জনক চলে গেলেন। নগরের নরনারী গুরুদেবের উপদেশ মেনে শ্রীরামের রাজধানী অযোধ্যায় সুখে দিন কাটাতে লাগলেন।
ভরত মন্ত্রীদের এবং বিশ্বাসী সেবকদের প্রবোধ দিয়ে উদ্বুদ্ধ করলেন। তারা সকলে উপদেশ পেয়ে নিজ নিজ কাজে চলে গেলেন। তারপর কনিষ্ঠ ভ্রাতা শত্রুঘ্নকে ডেকে সব মায়েদের সেবার ভার তার উপরে দিলেন। ব্রাহ্মণদের ডেকে ভরত হাত জোড় করে প্রণাম করে অবস্থা অনুযায়ী বিনয় এবং প্রার্থনা করলেন যে আপনারা উঁচু নিচু ভালো মন্দ যে কোনো কাজই হোক তার জন্য আদেশ করবেন, কোনো রকম সংকোচ করবেন না। ভরত তারপরে পরিবারের লোকজনদের, নাগরিকদের এবং অন্যান্য প্রজাদের ডেকে এনে তাদের সমাধান অর্থাৎ মতভেদ দূর করে তাদেরকে সুখী করলেন। তারপর কনিষ্ঠ ভ্রাতা শত্রুঘ্নের সাথে গুরুদেবের গৃহে চললেন। সেখানে গুরুদেবকে প্রণাম করে বললেন, আপনি যদি অনুমতি করেন তবে নিয়ম সেবা করি। মুনি বশিষ্ঠদেব পুলকিত শরীরে স্নেহের সাথে বললেন, হে ভরত, তুমি যা কিছু বুঝবে, বলবে আর করবে তাই পৃথিবীতে ধর্মের সার হবে। এই কথা শুনে ভরত উপদেশ এবং আশীর্বাদ পেয়ে জ্যোতিষীদের ডেকে আনলেন এবং দিনক্ষণ ঠিক করে প্রভুর চরণ পাদুকা দুটিকে নির্বিঘ্নে সিংহাসনের উপরে স্থাপিত করলেন। তারপর শ্রীরামের মাতা কৌশল্যা এবং গুরুদেবকে প্রণাম করে আর প্রভুর চরণ পাদুকার অনুমতি পেয়ে ধর্মধুরন্ধর ধৈর্যশালী ভরত নন্দীগ্রামে পর্ণকুটির তৈরি করিয়ে সেখানে বাস করতে লাগলেন। মাথায় জটাজুট এবং পরনে তাপস বেশ ধারণ করে মাটি খুঁড়ে তার মধ্যে কুশের আসন বেছালেন। ভোজন, বসন এবং অন্যান্য জিনিসপত্র, ব্রতের নিয়ম সব ব্যাপারেই তিনি মুনি ঋষিদের কঠিন ধর্ম প্রেমের সাথে আচরণ করতে লাগলেন। সকল প্রকার আভূষণ, বস্ত্র এবং অনেক প্রকার ভোগসুখ কায়মনোবাক্যে শপথপূর্বক প্রতিজ্ঞা করে ত্যাগ করলেন। যে অযোধ্যার রাজত্বকে দেবরাজ ইন্দ্র ঈর্ষা করতেন আর যেখানকার রাজা দশরথের ধন দৌলতের কথা শুনে কুবেরও লজ্জা পেতেন, সেই অযোধ্যাপুরীতে ভরত নিরাসক্তভাবে এমন বাস করতে লাগলেন যেন চাঁপা বনে মৌমাছি বাস করছে। শ্রীরামচন্দ্রের প্রেমী বড় সৌভাগ্যবান পুরুষই লক্ষ্মীর বিলাসকে অর্থাৎ ভোগৈশ্বর্য বমির মতো ত্যাগ করেন আর সেদিকে তাকিয়েও দেখেন না। আর ভরত তো স্বয়ং শ্রীরামের প্রেমাস্পদ, তিনি এই ভোগৈশ্বর্য অর্থাৎ কর্মের দ্বারা, প্রতিজ্ঞার দ্বারা ত্যাগ করেন। ভরত ভূমির ওপরের জল পান না করার প্রতিজ্ঞা করেন। প্রতিজ্ঞার দ্বারা চাতক আর দুধ থেকে জলের পৃথকত্ব বিচারের শক্তি দ্বারা হাঁসও প্রশংসা পায়। ভরতের শরীর দিন দিন দুর্বল হতে থাকল, তেজ কমতে লাগল, শক্তি এবং মুখাচ্ছবি ঠিকই রইল। রামপ্রেমের প্রতিজ্ঞা নিত্য নূতন পুষ্ট হচ্ছিল, ধর্মের প্রাবল্য বাড়ছিল, আর মনে কোনো বিষাদ ছিল না। শরতের আবির্ভাবে জল শুকাতে থাকে, কিন্তু বেতস শোভা পায় আর কমল বিকশিত হয়। সম দম, সংযম, নিয়ম এবং উপবাসাদি ভরতের হৃদয়রূপ নির্মল আকাশে নক্ষত্র হয়ে রইল। বিশ্বাসী সেই আকাশের ধ্রুবতারা 14 বৎসর কাল পূর্ণিমার সমান, আর প্রভু শ্রীরামের মূর্তি আকাশগঙ্গার মতো প্রকাশিত। রামপ্রেমে অচঞ্চল আর অকলঙ্ক শশধর। সে নিজের সমান নক্ষত্রের সাথে নিত্য সুন্দর হয়ে সুশোভিত হচ্ছিল। ভরতের স্থিতি, বুদ্ধি, কর্ম, ভক্তি, বৈরাগ্য, নির্মল গুণ আর ঐশ্বর্য বর্ণনা করা যায় না। তিনি প্রতিদিন প্রভুর পাদুকা দুটির পুজো করতেন। প্রেম হৃদয়ে ধরত না। পাদুকা যুগলের কাছ থেকে নির্দেশ পেয়ে তিনি অনেক রকম রাজকার্য করতেন। তার শরীর প্রেমে রোমাঞ্চিত, বুকের মধ্যে সীতারাম, জিহবা রাম নাম জপ করছে, চোখে প্রেমাশ্রু ভরা। লক্ষ্মণ, রাম ও সীতা তো বনে বাস করেন, কিন্তু ভরত গৃহের মধ্যে থেকে তপস্যার দ্বারা শরীরকে ক্লিষ্ট করতে লাগলেন।
দুদিকের অর্থাৎ অরণ্য এবং নন্দীগ্রামের স্থিতি বুঝে নগরবাসীরা বলতে লাগল যে ভরত সকল প্রকারে প্রশংসার যোগ্য। তার ব্রত এবং নিয়মের কথা শুনে সাধুসন্তরাও লজ্জা পেতেন। তার স্থিতি দেখে মুনিশ্রেষ্ঠগণও লজ্জিত হতেন। ভরতের পরম পবিত্র আচরণ মধুর এবং সুন্দর আর আনন্দ মঙ্গলদায়ী, কলিযুগের কঠিন পাপ ও ক্লেশ হরণকারী, মনোহররূপী রাত্রিকে নষ্ট করার জন্য সূর্যের মতো, পাপসমূহরূপী হাতির জন্য সিংহ, সমস্ত সন্তাপসমূহের উপশমকারী, ভক্তের আনন্দদায়ী আর ভবভাব অর্থাৎ সংসারের দুঃখ ভঞ্জনকারী তথা শ্রীরাম প্রেমরূপী সুধার সার অমৃত। সীতারাম প্রেমপূর্ণ পীযূষ ধারায় যদি ভরতের জন্ম না হতো, তবে মুনিদের মনেরও অগম্য যম, নিয়ম, সম, দম ইত্যাদি কঠিন ব্রতের আচরণ কে করত? দুঃখ, সন্তাপ, দারিদ্র্য, দম্ভ আদি অশেষ দোষ নিজের সুযশের ছলে কে অপহরণ করত? এবং কলিকালে তুলসীদাসের মতো শঠেদের জোর করে শ্রীরামচন্দ্রের সামনে কে নিয়ে আসত? আজ
রামায়ণের অযোধ্যাকাণ্ডের শেষ পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্বে অরণ্যকাণ্ড শুরু করব।
আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।